গাড়ি কার? আপনার নেই, এক মিনিট দিয়ে বাবলু মেয়ে তাই কি আছে বাইর করুন, ভিডিও করো।
এখন আয় কথা কই,
এ ভাই আপনারা একটু এদিকে আইয়েন, আপনারা দুই চারজন এদিকে আইয়েন।
আরে আয় কথা কই পাগল না পাগল
এ ভাই আমি পাবলিক, সাধারণ পাবলিক নেমে আইয়েন।
আস্তে আরে রাখো না ভাই, এ তারে
মি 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 আরে করলেন না তাই না, ভিডিও দেখো তাই এমি এক মিনিট, এই লোক থেকে এটা নিচে ঠিক আছে না, এই সিগারেটের প্যাকেট এগুলো কি?
আয় দিয়ে তো ওরে কি আশ্চর্য
এক মিনিট, এই সবাই আছেন এখানে, যারা আছেন আপনারা স্থানীয় যারা আছেন সবাই এদিকে আছেন।
হাসান ভাই, হাসান ভাই,
এই হাসান ভাই এইদিকে ভিডিও কর। এই হাসান ভাই, এই সবাই এদিকে আসেন।
এ বেগুন আমি গেছেন
আমাদের কাছ থেকে ইনফরমেশন আছিল এই লোকের কাছে ইয়াবা ট্যাবলেট আছে। এখন আমরা ভিডিও অন করছি জনসম্মুখে সবার সামনে। এই ট্যাবলেট গুলো দেখেন, ইয়াবা ট্যাবলেট গুলো ওনার কাছে পাইছি, এই লোকের কাছে। আমাদের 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 এমপি মাননীয় জনাব নুরুল আমিন চেয়ারম্যানের নির্দেশনা মাদক নির্মূল করতে হবে সবার আগে।
ভিডিও করন লাগে না তো, আয় আছে তো খাওয়াইছি তো চাই এ গ্যাস নিয়ে
এই দেখেন এগুলা। এ ভাই আপনারা সবাই দেখছেন কার কাছ থেকে এটা নিছি, ঠিক আছে?
হ্যাঁ দেখছি দেখছে দেখছে হ্যাঁ হ্যাঁ
আপনারা সাক্ষী আছেন, সবাই আছেন, এগুলো আপনার কাছে পাইছি। ওকে, বাকি বাকি আপনারা সিনিয়র যারা আছেন, একই বছর কাকা আছেন, আনোয়ার ভাই আছেন, আপনাদের দায়িত্ব কি করবেন ধরেন। এই দেখেন এখানে কয়টা কয়টা এগুলো গোনেন।
আচ্ছা আচ্ছা
এক মিনিট এক মিনিট, এই এখানে বসেন, কোনো দিকে যাবেন না, এখানে বসেন।
আর আয় কোনো মানে যেতাম না তো।
এই সাবিটা রাখেন, সাবিটা রাখেন। এই দেখেন আমরা গুনি, এই একটা হাতে রাখেন, একটা, এই দুইটা, তিনটা, সাইডটায় ফোনটা নেন, ওর ফোনটা নেন, সাইডটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশটা, একুশটা ইয়াবা ট্যাবলেট পাইছি।
কল দিয়ে না কোথাও।
আপনার নাম কি?
নাম রবিউল সত্তর।
হ্যাঁ, রবিউল হোসেন। বাড়ি কোন জায়গায়? সত্তর বাড়ি। এগুলো কোথেকে পাইছেন? কে দিছে আপনারে?
আর এগুলো আরেকজন তুমি সংগ্রহ করে লইছে।
কাতুন। আরেকজন কোন নাম কোন? নইলে অন লাগছে মারি থানা দিমু।
আচ্ছা এখানে হাইসেন ঠিক আছে তো।
ওটার নাম কর, কোনো কথা কইছা নাম কো। এই সিএনজি কোনটা? সিএনজি নাম্বার দেখো, এই সিএনজি ড্রাইভার, সিএনজি, হ্যাঁ অন্য সিএনজি। আচ্ছা ঠিক আছে, সিএনজি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা অসুবিধা নাই তো, আয় আছি তো, কোনো যাই না তো, আয় কথা কই, সমস্যার কিছু নাই।
কার্টুন নিছেন, কার্টুন নিছেন, নাম বলেন।
আচ্ছা এখানে আমাকে সময় তো অ্যাভেলেবেল। আর
কোনো সময় নাই, কোনো সময় নাই, মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, কোনো কথা নাই।
ঠিক আছে তো, এই ব্যাপারে আয় দুঃখিত, আয় দুঃখিত, আয় দুঃখ প্রকাশ করছি।
কথা কইলে মারিয়ন চালান দিমু। নাম কর, নাম কর, নাম কবিয়ন, নইলে মারি আর ঠ্যাং ভাঙ্গি চালান দিমন। নাম কর।
আচ্ছা জিজ্ঞান করবেন কারণ আমরাও বুঝতাম আইছেন আয় অপরাধ
এই এই হাসান ভাই থানা ফোন দেন, থানা ফোন দেন।
দিও।
এই কাকা একটু সামনে আসেন, আনোয়ার ভাই সামনে আসেন।
কাতে নিছে নিছে কাতে আমরা এগুলা ব্যবসাদার কে এগুলা তো কোত্থেকে আছে ওগুলা নাম বলো।
মনে করো তোমরা জানো না এখন।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.